প্রথম কিস্তি 60,000 টাকা নিয়েও যারা ঘরের কাজে হাত দেয়নি, অর্থাৎ ঘর তৈরি করেনি, তাদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। তো মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এটাই নির্দেশ। গৃহ নির্মাণ প্রকল্পের সুবিধাভোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার বেঙ্গল হাউজিং অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের যেসব সুবিধাভোগী টাকা পেয়েছেন কিন্তু তাদের বাড়ি তৈরির কাজ এখনও শুরু করতে পারেননি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকার স্পষ্ট করে জানিয়েছে যে নির্মাণ কাজ শীঘ্রই শুরু না হলে আইনি ব্যবস্থাও নেওয়া হবে তার বিরুদ্ধে। তো 7 দিন টাইম দিয়েছিল, আগামী ভিডিওতে আমি বলেছিলাম যে 7 দিন সকলকে টাইম দিয়েছিল, সেই 7 দিন কিন্তু শেষের দিকেই প্রায়। তো আপনারা যারা যারা কাজ শুরু করেননি তারা তারা প্লিজ তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব ঘর নির্মাণ না করার জন্য আইনি ব্যবস্থা কী নিতে চলেছে, সুবিধাভোগীদের জন্য নোটিশ কি পাঠিয়েছে, বর্তমান পরিস্থিতি কি বলছে, তো বাইরে যারা কাজ করে সেই সব শ্রমিকদের বাড়ি তৈরি করার জন্য আহ্বান জানিয়েছে। তো সবার প্রথমে আমরা আলোচনা করব ঘর নির্মাণ না করার জন্য আইনি ব্যবস্থা কি নিয়েছে। তো এই বিষয়টি আলোচনা করার আগে আপনাদের সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাইছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো গত বছরের শেষে আবাস যোজনার প্রথম কিস্তির অর্থ কিন্তু প্রদান করা হয়েছিল, তা সত্ত্বেও কিছু সুবিধাভোগী তাদের বাড়ি তৈরির কাজ এখনও শুরু করেননি। এই সমস্যার সমাধানের জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা এখন কাজের অগ্রগতি পরীক্ষা করার জন্য গ্রাম পরিদর্শনও করছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের বাড়ি তৈরি করার অর্থাৎ শুরু করার নির্দেশ দিয়েছে। তো বাড়ি বাড়িতে কিন্তু এরকম অফিসাররা এসে আপনাদের ওয়ার্নিং দিয়ে যাবে। সুবিধাভোগীদের জন্য কি নোটিশ পাঠিয়েছে? কিছু যে সুবিধাভোগীরা অর্থ পেয়েছে, অর্থাৎ কিছু যে সুবিধাভোগী অর্থ পেয়েছেন কিন্তু কাজ শুরু করেনি, তাদের সরকারি নোটিশ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ পুরুলিয়া 2 নম্বর ব্লকে বারাণসী গ্রামে 3 জন সুবিধাভোগী টাকা পাওয়ার পরেও তাদের বাড়ি তৈরির কাজ শুরু করেননি। ব্লকের বিডিও বাপিধর সুবিধাভোগীদের নোটিশ জারি করে বিলম্বের কারণে ব্যাখ্যা করতে এবং 7 দিনের মধ্যে নির্মাণ করতে হবে বলেছে বাড়ি। তো বোঝা গেল বিডিওর থেকে কিন্তু নোটিশ জারি করে এবং সেই নোটিশ বিডিও বাপি তাদেরকে হাতে ধরিয়ে দেয়, 7 দিনের মধ্যে কাজ শুরু করে দিতে বলেছে। তো এখন বর্তমান পরিস্থিতিতে কি বলছে, অর্থাৎ আবাস যোজনা বর্তমান পরিস্থিতিতে কি বলছে রাজ্য সরকার? কিছু সুবিধাভোগী কেন নির্মাণ কাজ শুরু করেনি তার বিভিন্ন কারণ রয়েছে। কেউ বিলম্বের কারণ হিসেবে জমি সংক্রান্ত বিরোধের কথা উল্লেখ করেছেন, অন্যরা বালি ঘাটতির মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন।
যার ফলে কাজ ধীরে হয়ে গিয়েছে। তবে বিডিওরা ওই সমস্যাগুলি সমাধানের জন্য সক্রিয়ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক সুবিধাভোগী আশ্বাস দিয়েছেন যে তারা আগামী সপ্তাহের মধ্যেই কাজ শুরু করবেন। তো বোঝা গেল আগামী সপ্তাহের মধ্যে কিন্তু অনেক সুবিধাভোগীরাই কাজ শুরু করে দেবেন বলে বিডিও অফিসারদের আশ্বাসও দিয়েছেন। তো এরপরে আমরা আলোচনা করব শ্রমিকদের বাড়ি তৈরি শুরু করার আহ্বান, অর্থাৎ বাইরে যারা কাজ করে তাদের জন্যও কিন্তু আহ্বান পাঠিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে। কিছু এলাকায় কাজের জন্য বাইরে থাকা অভিবাসী, অর্থাৎ বাইরে থাকা যে শ্রমিক রয়েছে তাদেরকে অবিলম্বে ফিরে এসে নির্মাণ কাজ শুরু করতে বলা হয়েছে। বলরামপুরের বিডিও জোর দিয়ে বলেছেন যে যদি কোনো উপভোক্তা টাকা পাওয়ার পরে, অর্থাৎ সুবিধাভোগী যদি টাকা পাওয়ার পরেও তাদের বাড়ি তৈরির কাজে হাত না দেয়, অর্থাৎ কোনো অজুহাত দেখায়, তবে অজুহাত কোনো মতেই কিন্তু সহ্য করবে না, এরকমটাই স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে। তো এইখানেই শেষ নয়, এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গ সরকার এটা নিশ্চিত করেছে যে আবাস যোজনার আওতায় প্রদত্ত অর্থ সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা। যেসব সুবিধাভোগী নির্মাণ কাজ শুরু করেননি তাদের আগামী সপ্তাহের মধ্যেই কাজ শুরু করার জন্য চূড়ান্ত সতর্কীকরণও দেওয়া হবে। যদি তারা তা না করে তবে আইনি ব্যবস্থাও নেওয়া হবে তাদের বিরুদ্ধে। তো বোঝা গেল এখানে আইনি ব্যবস্থাও কিন্তু নেওয়া হবে যারা বাড়ির কাজে টাকা পাওয়া সত্ত্বেও কাজে হাত দেয়নি। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি।